ফাঁসির আগে আমার শেষ ইচ্ছে, আমার মুখটা অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হোক। আমার এমন কথা শুনে গভীর রাতে সূর্য দেখার মতো চমকে উঠে সবাই। কেমন করে তাকাচ্ছে যেন আমি অসম্ভব কিছু বললাম। যদি বলতাম শেষ ইচ্ছে হিসাবে আমি ফাঁসি থেকে মুক্তি চাই, তবুও হয়তো এত আশ্চর্য হতো না। আবার হবেই না বা কেন? যাকে কয়েকদিন পর ফাঁসি দেওয়া হবে, সে যদি মৃত্যুর আগে আরও ভয়ানক যন্ত্রণা পেতে চায়, নিজেকে পোড়াতে চায় অ্যাসিডে, এ কেমন মানুষ? হ্যাঁ, এটাই আমি, পুতুল, একজন খুনি পুতুল, ফাঁসির আসামি পুতুল। মিনিট দুই এক পর নীরবতা ভেঙে উকিল সাহেব বলল, এ কেমন কথা, সম্ভব না এটা। আপনার শেষ ইচ্ছা এমন হতে পারে না, এটা নিয়মের বাইরে। আমার দৃষ্টি আর সুর ঠিক আগের মতো স্থির রেখে শান্ত গলায় উত্তর দিলাম, কি আর করার, মৃত্যুর আগে শেষ ইচ্ছে যদি পূর্ণ না হয়, আসলে জীবনটাই অপূর্ণ, শেষ ইচ্ছে কি করে পূর্ণ হবে বলুন? শেষবারের মতো অবাক হয়েই যাচ্ছে। শেষ রায় দেওয়া হলো আমি মানসিকভাবে বিকারগ্রস্ত, তাই ফাঁসি দেওয়ার সময় পিছিয়ে দেওয়া হলো। কথাটা শুনে দূর থেকে কিছু মানুষের মুখে এক চিলতে ক্ষণিকের হাসি ফুটে উঠলেও অনেকের মুখে বিরক্তের ছাপ পড়ে, যা আমার চোখ এড়ালো না। এমন নির্মমভাবে মানুষ হত্যাকারী খুনির ফাঁসির দড়িতে দেখতে পারলে বুঝি সবার শান্তি। আমার ইচ্ছে যত তাড়াতাড়ি মুক্তি মিলে জীবন থেকে, মৃত্যুর যন্ত্রণা হয়তো একবার, তবে এখন আমি যে যন্ত্রণায় আছি এক মুহূর্তে স্বস্তি পাচ্ছি না। প্রতি মুহূর্তে আমাকে আঘাত করছে আমার ভিতর থেকে। এর শেষ মুক্তি বুঝি মৃত্যুতে হোক, ফাঁসির মতো দ্রুত সম্ভব। তবে মাঝে মাঝে ইচ্ছে করে পৃথিবীর নিকৃষ্ট মানুষগুলোর কাজকর্ম আর একটু দেখে যাই। নিশ্চয় ভাবছেন খুন করা একজন খুনির কাছে আবার এর চেয়ে নিকৃষ্ট মানুষ কি করে হতে পারে? পৃথিবীতে সবাই হয়, অসম্ভব বলে বর্তমানে আছে নাকি কিছু? আচ্ছা, মুখোশের আড়ালে যাকে কিছু মানুষ যাকে বলে ধরাছোঁয়ার বাইরে, তারা কি অপরাধী না? প্রশ্নটা আমি নিজেকেই অনেকবার করেছি, উত্তর পাইনি। অ্যাসিড পড়ানো মুখের কথা শুনে সবাই ভেবে নিয়েছে আমি স্বাভাবিক নেই, তাই দুজন মহিলা পুলিশ আমাকে নিয়ে মানসিক হাসপাতালে যাচ্ছে। মা বাবার সামনে দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। মা অঝরে চোখের পানি ফেলছে আমার দিকে তাকিয়ে। বাবা নিষ্ঠুর পাথরের মতো দাঁড়িয়ে আছে, হয়তো এখন আর ভালোবাসে না আমাকে, ঘৃণা করে হয়তো। করারই কথা, একজন খুনি মেয়েকে ঘৃণা করাটাই তো স্বাভাবিক। এত শত ঘটনা পরেও কোনো বাবা মা চায় তার সন্তানের ফাঁসি দড়িতে ঝুলুক? চায় না তো। আমার ক্ষেত্রেও সেম। সবার চোখে আমি খুনের অপরাধী হলেও আমাকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে আব্বু, কিন্তু তাতে লাভ কিসে? আমার মুখ থেকে কেউ একটা কথা বের করতে পারেনি। কেন মুখ খুন করলাম নীলকে? কি দোষ নীল অকারণে প্রাণ হারালো আমার থেকে? ধনী পরিবারের ছেলে নীল, তার মৃত্যুর বদলা তো পরিবারেই নিবে। সেখানে মধ্যবিত্ত পরিবারের আমার মামলা মোকদ্দমা করে কি পারতো আমায় বাঁচাতে? বাঁচবে কি করে যেখানে আমি বাঁচতেই চাই না? সম্ভব নাকি এত কলঙ্ক নিয়ে বেঁচে থাকা? তার উপর খুনি বদনাম তো আছে। আমি বরং বিদায় নেই পৃথিবী থেকে, বেঁচে থাকুক কিছু মানুষ নামের হিংস্র পশু, জন্য হক নতুন পুতুলের, যে সকল কালোকে ধ্বংস করে সৃষ্টি করবে নতুন করে পুতুলের রাজ্য, যে রাজ্যে কোনো অমানুষ থাকবে না, থাকবে মানুষ নামের কিছু নিষ্পাপ পুতুল আর তার স্বপ্নের রাজা, যেখানে নির্যাতিত হবে না কোনো মেয়ে, প্রেম নামক শব্দটা উঠিয়ে দেওয়া হবে পৃথিবীর বুক থেকে, থাকবে না ভালোবাসা নামে কোনো অভিনয়, তার চেয়ে ভালো তো পতিতালয়, যেখানে নামের বিনিময়ে নয় অর্থের বিনিময়ে দেহ দেওয়া হয়। মনে পড়ছে আজ অতীত ভীষণ মানসিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমার কি আজ এখানে থাকার কথা ছিল? ভালোবাসা এতটাই ভয়ানক যে ফুলের মতো পবিত্র হাতে উঠিয়ে দিল খুনের দায়। স্বপ্ন যেখানে ছোট সংসার, সেখানে উপহার পেলাম ছোট্ট জীবন, যে জীবনে সংসার বাঁধা আর হলো না, এতটাই ক্ষুদ্র জীবন পেলাম। অপূর্ণতাগুলোকে পূর্ণ করা তো দূরের কথা, ঠিক মতো সাজাতেই পারলাম না সময়ের অভাবে। হায় রে জীবন ভালোবাসা। আজ থেকে প্রায় দুই বছর আগে শূন্য হয়ে কলেজে জীবনে পা রাখি। স্কুল সবাই এক একজন এক এক জায়গায় ভর্তি হয়েছে, কলেজে পরিচিত একটা মানুষও নেই। একে তো স্কুলের বন্ধুদের মনে পড়ে, দ্বিতীয়ত কলেজে কারোর সাথে মিশতে পারছি না তেমন। আজ আমি গেলাম তো কাল অন্যজন যায়নি, এক এক দিন এক একজনের সাথে পরিচয়। এতিম এতিম লাগতো লাগতো কলেজ জীবনে। ফেসবুকে হঠাৎ একটা পোস্ট সামনে আসলো কলেজের গ্রুপে, কয়েকজন মিলে মেসেঞ্জার গ্রুপ খোলা হয়েছে, আগ্রহীরা জয়েন করতে পারেন। আশপাশে চিন্তা না করে মেসেজে দিলাম অ্যাড হব। এই দিন থেকে আমার অভিশপ্ত জীবনের সূচনা। তিল থেকে তাল কথাটার মানে আগে বুঝতাম না, পারলেই এখন বুঝতে পারছি। ওই একটা মেসেজ আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল, ঠিক যেমন তিল থেকে তালের মতো। কাঠফাটা রোদের মধ্যে তিন মিনিট ধরে দাঁড়িয়ে আছি। তিন মিনিট সবার কাছে কম হলেও আমার কাছে বিশাল এক সময়। একা এইভাবে এক মিনিট দাঁড়িয়ে থাকাটা কি বিশ্বজয় থেকে কম কিছু না, তার উপর তিন মিনিট। অবশেষে তাকে আমি দেখতে পেয়েছি, কিন্তু সামনে যাওয়ার সাহস পাচ্ছি না। একের পর এক মেসেজ দিয়ে যাচ্ছে নীল, কই তুমি? ওই আমি এসেছি তো, তোমাকে দেখতে পাচ্ছি না, অথচ আমি তার সামনে। আর থাকলেই বা কি, সে তো এখন আগে কখনো দেখেনি আমি, শুধু ফেসবুকে চোখের ছবি দিয়েছিলাম, মেসেজ দিলাম আমি, এই তো সামনে হিজাব পরা সে মেয়েটাই আমি। এভাবে প্রথম দেখা। ওই দিন গ্রুপে জয়েন হবার পর থেকে আস্তে আস্তে কথা বলা, একই কলেজে পড়ি তাই দেখাটাও করা। কে জানতো এক দর্শনে জীবনের সর্বনাশ আসতে চলছে আমায়। বলতে দ্বিধা লাগলেও এটা সত্যি। আমার সৌন্দর্য কতটা জানি না, তবে চোখে নেশা আছে নাকি আমার। কথাটা আমার না, নীল বলেছিল। ওই দিনের পর থেকে আমি কলেজে কোথায় কী করতাম সবসময় নীল আমার পিছু লেগে থাকতো। হঠাৎ করে প্রেমে জড়ানো মেয়ে আমি ছিলাম না, জড়িয়েছিও না। প্রায় এক বছর পাগলামির পর আস্তে আস্তে মায়া জন্ম নিল। কে জানতো এই মায়া আমাকে মৃত্যু পর্যন্ত দাঁড় করাবে। প্রথম থেকে অনেক ইগনোর অপমান করেছিলাম, এত ছোট হয়েও আমার পিছু না ছাড়ায় বন্ধুদের কাছে যে শেষে আমি বাধ্য হলাম তাকে ভালোবাসতে। ঠাস। অবাক দৃষ্টিতে পলক পড়ছে না নীলের। থেমে গেছে আমার চোখের অগ্নিবীর দৃষ্টি। এত জোরে চড় দিব কল্পনা করেনি হয়তো নীল। আস্তে করে চোখ সরিয়ে নিচু সুরে বলল, আর একটা দাও এ গালে। শুনেছি এক গালে থাপ্পড় দিলে বিয়ে হয় না। কি নির্লজ্জ রে বাবা, গালে চড় খাওয়ার পরও লজ্জা হয় না?
এমন করে কেন ময়না? আমি তো অন্য কেউ কি ধরছে নাকি? তোমাকেই তো। আমার অনুমতি ছাড়া আমার গায়ে হাত দেওয়ার সাহস যেন আর কখনো না হয়। এখন তো একটা থাপ্পড় খেয়েছো, পরবর্তীকালে অনেক খারাপ হবে। খারাপ হলে হোক, আর আস্তে কথা বলো, এটা রেস্টুরেন্ট, মানুষ কি বলবে? এটা যে রেস্টুরেন্ট, এটা আমার গায়ে হাত দেওয়ার আগে তোমার মনে থাকার দরকার ছিল। আচ্ছা বাবা, আর করবো না, সরি। এতটা রিয়াক্ট করবা জানতাম না। তো কি জানতেই আমি রাস্তার মেয়ে, কিছু বলবে না? ভালোবাসি বলে শরীরে হাত দিবে, আমি চুপ থাকবো? অসম্ভব, এই মেয়ে পুতুল না। বলে আর এক মুহূর্ত দেরি না করে বাসায় ফিরি। নীলের সাথে আমার কখনো একা কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আজ দ্বিতীয়বারের মতো রেস্টুরেন্টে এসেছিলাম। হঠাৎ করে সে আমার কাছে এসে খুব বাজেভাবে আমাকে টাচ করে ফেলে, যার ফলে থাপ্পড়টা দিয়ে ফেলি। রাগ করে চলে আসায় অনেক সরি বলে রাগ ভাঙিয়েছিল। এভাবে চলতে থাকে, সরি বলে রাগ ভাঙিয়েছিলাম, এভাবে চলতে থাকে। অনেক কেয়ার করতো, যত্নও নিত অনেক। সত্যি নাকি মিথ্যা ভালোবাসা বোঝার উপায় ছিল না। কলেজে ওর ফ্রেন্ডরা বলতো নীল আমার কথায় উঠে বসে, আমার ভাগ্য নাকি অনেক ভালো। অনেক দিন থেকে বলেছিল কোথাও ঘুরতে যেতে, আমি বাড়ি থেকে বের হতে পারবো না বলে যাওয়া হয়নি। তবে এবার অনেক জিদ ধরেছে যেতে হবে। আমি কলেজের কথা বলে চলে গিয়েছিলাম। মনটা কেমন কেমন যেন লাগছিল, অজানা এক ভয় ক্রাশ করেছে আমাকে। জীবনে প্রথম এভাবে কারো সাথে অচেনা জায়গা, নীলের প্রতি এ কয়েক মাসে বিশ্বাস এসেছে। তবুও আজ সেই বিশ্বাসগুলো কেমন এলোমেলো হয়ে যাচ্ছে বারবার, কেমন অস্বস্তি হচ্ছে। অনেকবার জিজ্ঞাসা করেছি কোথায় যাচ্ছি, উত্তর একটাই, গেলেই দেখতে পাবে। প্রায় তিন ঘন্টা পর সিএনজি এসে থামলো। জায়গাটা আমার পরিচিত নয়। নীলকে আর কিছু জিজ্ঞাসা করতে রুচি হচ্ছে না, তাই নীলের সাথে নিয়ে যাওয়ার তার ফ্রেন্ড লিখনকে জিজ্ঞেস করলাম, লিখন ভাই এটা কোথায়? লিখন নীলের দিকে একবার তাকিয়ে আমার দিকে পুনরায় চোখ ফেরালো। তাজমহলে এখানে তাজমহল দেখতে এসেছে। ওনার কথা কিছুটা হাঁপ ছেড়ে বাঁচলাম আমি। ক্ষান্ত মন শান্ত হলো একটু। এর মাঝে মায়ের ফোন আসলো। হ্যালো মা, কি করিস? কোথায় এখন? কলেজে। কেন, কি হয়েছে? না, আসার সময় কল দিস তো, কিছু জিনিস লাগবে। আচ্ছা। মায়ের সাথে কথা বলার সময় দেখি নীল আর লিখন আমার থেকে কিছু একটা দূরে গিয়ে কিছু একটা বলছে। কি নিয়ে তা বুঝতে পারছি না। শুধু লিখন একটা কি যেন বলল যে পুতুল জানে নাকি। উত্তরে নিয়ে বলল, আরে না না, আর তাই তো তোকে সাথে নিয়ে এসেছি। এই কথাটা আমি স্পষ্ট বুঝতে পেরে ওদের কাছে যেতেই দুজনে চুপ। ব্যাপারটা কেমন লাগছিল, কি নিয়ে কথা হচ্ছে জিজ্ঞাসা করতে লাভ হয়নি, কোনো উত্তর আমি পেলাম না। পুনরায় আবার বললাম, বাড়িতে যাব নীল, মা ফোন দিয়েছে। ভালোই হয়েছে, আরও পরে কলেজ টাইম শেষ হবে, আজরাইলা পেছাল পাইল না এখন। নীলের কথা অবাক হলাম আমি, এমন করে কথা বলছে কেমন অদ্ভুত তো। ছবি তোলার পর বের হয়ে একটা রেস্টুরেন্টে ঢুকলাম। আমি যদিও বলছি বাড়ি যাব, তা কানেই ঢুকছে না ওর। মনে হয় গোসলের সময় কানে পানি ঢুকে কান নষ্ট হয়ে গেছে। এমন সময় লিখন এক লোকের সাথে কথা বলে নীলের সামনে এসে বলল, সব রেডি হয়েছে। কথাটা শুনে আমি তাদের দিকে তাকিয়েছি, বুঝতে পারছি না কি হচ্ছে। অপরিচিত মানুষটা কে আজ কেমন অপরিচিত লাগছে, কিসের ভয় আমাকে পোড়াচ্ছে আমায় জানি না।
দুই ঘন্টা ধরে শরীরটা শকুনের মতো খাচ্ছে আমার। দরজায় কড়া নাড়ার শব্দে শরীর থেকে কিছুটা সরে গিয়ে জিজ্ঞাসা করলো, কে? লিখন। ওপাশ থেকে শব্দ আসলো, হুম, কতক্ষণ লাগবে আর? যা আসছি। কথা শেষ করে পুরো শরীর বার আমার উপর দিয়ে শুয়ে পড়ল নীল। কষ্ট হচ্ছে না আমার একটু? হবেই বা কেন? মনের মধ্যে যে পাথর পড়লো দুই ঘন্টা আগে, তার তুলনা আর এই কষ্টে কিসের? সাদা কাপড়টা নষ্ট করার জন্য এক ফোঁটা কালি যথেষ্ট। আর আমার নিষ্পাপ জীবনের দর্শন কলঙ্কের দাগ, তা কিনা ভালোবাসার নীল পাখির হাতে। ভালোবাসায় নীল অ্যাসিডে পুড়ে গেল মন। দুই ঘন্টা আগে লিখন যখন বলল সব ঠিক, নীল আমাকে বলল আসো। কোথায় যাব প্রশ্ন করায় উত্তর না দিয়ে হাত ধরে রেস্টুরেন্টের পিছনে একটা রুমে নিয়ে যায়। দরজা বন্ধ করার আগে চোখের পানি গাল ভাসাইলাম আমি। লাভ হইল না কিছু আজ চোখের পানিতে। যে কান্না নীল একদম সহ্য করতে পারতো না, বলতো আমার চোখে কিনা কান্না মানায় না, কষ্ট হয় আমি কাঁদলে। সে আমাকে আজ নিজের সামনে কাঁদতে দেখে স্থির হলো। কোথায় আজ ভালোবাসা? কান্না থামাতে অনেক বুঝিয়ে যখন লাভ হলো না, তখন আর সময় না কষ্ট করাই শ্রেয়। নীল ঠিক তাই করলো, কোলে করে খাটে শুইয়ে দিল আমায়। আমার শত বাধার পরও সে আর কাজ সম্পূর্ণ করতে ব্যস্ত। সে মুখ কখনো কেউ দেখার সাধ্য মেলেনি, চোখ দুটো ছাড়া। সে শরীর আজ ভালোবাসায় কলঙ্কিত। আমার সোজা সাপটা কথা, এ জীবন রাখবো না, কিন্তু আবার জীবনের কথা পরোয়া না করে যে তার চাহিয়া মিথ্যে ব্যস্ত, তার জন্য আত্মহত্যা করাটা আর একটা পাপ। জেনে শুনে পাপ করতে পারি নাকি আমি? ভেবে মুচকি হাসি আসলো ঠোঁটে। পাপের আবার পাপ, হাসি পাচ্ছে ভীষণ। সব ভয় কেটে গেল। কালবৈশাখী জ্বরের শেষে যেমনটা হয়, আমার বেলাও তার ব্যতিক্রম নয়। আমার শান্ত থাকা দেখে কাপড়গুলি এগিয়ে দিয়ে বলল, কাপড় পরে নাও। মুখে হাসি নিয়ে উত্তর দিলাম, সমস্যা কি? একজন দেখলে বাকিরাও কি অপরাধ করলো? তারাও না হয় দেখুক। হতবাক হয়ে উঠে আমাকে জড়িয়ে ধরে বলল, বিশ্বাস করো না তুমি আমায়? বোঝো না কত ভালোবাসি? অনেক ভালোবাসি, হারাতে চাই না কখনো, তাই তোমাকে আজ কষ্ট দেওয়া। অনেক সাধনার পর তোমাকে মন পেয়েছি, অনেক অবহেলা করেছিলে। বন্ধুরা সবাই বলতো কিছুদিন পর ছেড়ে যাবে, তাই তোমায় আটকানোর জন্য এত কিছু, মাফ করে দিও। বিশ্বাস না করলে আজ এখানে থাকতে হতো না আমায়। আর ভালোবাসা দেখলাম তো দুই ঘন্টা ভালোবাসলা, আর কি যেন বললে, অনেক কিছুর পর পেয়েছো, তাই আজ আবার মন থেকে উঠে যাওয়ার কাজটা করলে। আমাকে আটকে রাখতে এত কিছু পারবে এবার আমার মৃত্যু থেকে থামাতে? না, ভয় পেও না, মরবো না এখন। মা আমায় অপেক্ষা করে বসে আছে, বাসায় যেতে হবে। এখন কি মরলে চলবে? মাত্র তো শুরু। অভিমান, ক্ষোভ, ঘৃণা সব মিলিয়ে কথাগুলো ছুঁড়ে মারতে নীল আর কুল খুঁজে পাচ্ছে না কিছু বলার। শরীরে অসহ্য ব্যথা, তবুও মুখে হাসি মাখানো। ভিতরটা পোড়ালো, বাহিরে তার বিন্দুমাত্র ছাপ নেই। বোনেরা এসেছে বাড়িতে, মা যে মহাব্যস্ত। মুখে আমার জোরপূর্বক হাসি থাকলেও মাঝে মাঝে ব্যথায় নেতিয়ে যাচ্ছে। মায়ের চোখ আটকালো না তাতে, এজন্য হয়তো বলে মায়ের মন মায়ের চোখ ফাঁকি দেওয়া যায় না। মা বুঝতে পারছে শরীরে ভালো না, সে আন্দাজ করছে আমি আগেই বললাম শরীরটা ভীষণ ব্যথা লাগছে মা, জ্বর হবে মনে হয়। অনেকদিন পর কলেজে গেলাম তাই তো মনে হয় এমন লাগছে। বিশ্বাস কথায় বিশ্বাস করে নিল। মা তো আর বুঝতে পারেনি তার মেয়ে এতটা অভিনয় করতে পারে, নিজেকে শেষ করে এতটা স্বাভাবিক থাকতে পারে কোনো মেয়ে। নিখুঁত অভিনেত্রীর ভূমিকা পালন করতে লাগলাম। আজ থেকে শুরু হলো এক নতুন গল্প, যে গল্পে থাকবে শুধু অভিনয়। যত ভালো অভিনয় করতে পারবো তত তাড়াতাড়ি আমার সকল কাজ শেষ হবে, মুক্তি মিলবে এই বিষাক্ত জীবনে, শান্তি পাবে আত্মা। বোনের শাশু শ্বশুরের ভীষণ অসুখ, বাঁচবে এমন বলা মুশকিল। আপু ফোন দিয়ে সে কি কান্না, ভেবেছিলাম মারাই বুঝি গেল। মা বাবা ছুটল সেখানে, আমি যাইনি নিজ ইচ্ছাতে। এই সুযোগটার অপেক্ষা যে করেছি কতদিন ধরে গেলে আমার অপূর্ণ কাজগুলো পূর্ণতা পাবে, আর অপেক্ষা নয়। আজ সেদিন এসেছে ভালোবাসা পোড়ানোদের। আহ, মনে করেই নিজেকে ধন্য লাগছে। নীল, কোথায় তুমি? আর কতক্ষণ লাগবে? রাত তো বাড়ছে, বেশি রাতে গাড়ি পাবে না তো পরে হেঁটে আসবে নাকি আমার জানবাবুটা? তুমি তো বললে লিখনকে সাথে করে আনতে, তার জন্যই তো লেট হচ্ছে। এসে পড়ছি, এই তো কুড়ি তিরিশ মিনিটের ভিতরে চলে আসবো। ওই দিনের পর থেকে নীলের সাথে কোনো অভিযোগ রাখিনি এই ব্যাপারে। নীলও যে বড্ড ভালোবাসে আমায়। ওই দিনের জন্য যতটা নীল দেয় সমানভাবে লিখন, সেই নাকি নীলের মাথা খারাপ করেছিল। শারীরিক সম্পর্ক না থাকলে নাকি আমি কয়েকদিন পর অন্য কাউকে বিয়ে করে নেব এসব বলে, আর সব ব্যবস্থা সেই করেছে। তাই তো আজ নীলের সাথে লিখনকেও আসতে বলেছি। খুব সূক্ষ্মভাবে অভিনয় করে বলেছি, জান আমি না বাড়িতে একা, আব্বু আম্মু বোনের বাড়িতে গেছে, তুমি তো জানোই আমি একা রাতে কতটা ভয় পাই, প্লিজ আসবা তুমি। আমতা আমতা করে উত্তর দিল, মানুষ কি বলবে? কি আর বলবে, তুমি রাতে আসবা কেউ দেখবে না, আর একা আসো না, সাথে লিখনকে নিয়ে আসলো, কেউ দেখলে যেন সমস্যা না হয়। ভালোবাসা অন্ধ বোকা নীল পাখিটা ভাবতেই পারেনি সব আমার সাজানো ফাঁদ, নীল পাখিটা ধরার জন্য এই নাটক। খুব যত্ন করে খাবারের সাথে হালকা ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ালাম আমার মিথ্যে যত্ন গড়ে ওঠা নীল পাখি আর লিখনকে। নীল লিখনের সাথে অন্য রুমে ঘুমাতে চেয়েছিল। ওই দিনের পর থেকে নীল আগের ন্যায় ভালোবাসে না, বরং তার থেকে শতগুণ বেশি ভালোবাসে। সে চায় না আমার অনুমতিহীন আমার গায়ে একটা পশম আর স্পর্শ করতে। তবে তার এই ভালোবাসা বিন্দুমাত্র মূল্য আমার কাছে নেই। গাছ কেটে গাছে পানি দিলে কি গাছ বেঁচে যায় নাকি? এখন নীলের ভালোবাসা ঠিক কাটা গাছে পানি দেওয়ার সমান, যে পানিতে লাভ হবে না, কোনো গাছ চাইলেও আর জীবন ফিরে পাবে না। মধ্যরাত নীল গভীর ঘুমে আছে, থাকবেই না বা কেন? আমি তারে ঘুমের সুধা পান করিয়েছি। নীল ওই নীল পাখিটা আমার। কপালে ভালোবাসার উষ্ণ পরশে ছোঁয়া দিয়ে ডাকলাম, নীল পাখিটা কে? নীল পাখিটা মিটমিট করে চোখ খুলল। আগের ন্যায় আমি তার বুকে শুয়ে পড়লাম। চোখ খুললেও শরীর নাড়াতে ব্যর্থ নীল। মিনিট দুয়েক সূক্ষ্ম পর্যবেক্ষণের মধ্য দিয়ে আবিষ্কার করলো তার হাত পা খাটের উপর বাঁধা। নিরহ চোখে নীল আমার দিকে তাকিয়ে কিছু বলতে গিয়েও থেমে গেল। আর আমি নীল পাখির বুক থেকে মাথা উঠিয়ে বললাম, সরি নীল পাখি আমার, আজ তোমায় ভয়ঙ্কর কিছু উপহার দিব, তার আগে লিখনকে সরাতে হবে। কিন্তু আমি তো পরপুরুষের গায়ে হাত দিব না, ভয়ঙ্কর মৃত্যু কি ভাবে দিব তাকে? নীল পাখি আমায় সাহায্য করবে নাকি? দূর মাথাটা গেলে আমার, তোমাকে ছাড়লে দেখা যাবে উল্টো আমায় আঘাত করে বসেছ। যদি করবে বলে মনে হয় না, ছাড়ো। নীল পাখি আমার ওড়নাটা দিয়ে নীলের বুকটা বেঁধে তার কপালে আরও একটা গম্ভীর চুমু খেলাম, যাতে মিশে আছে ঘৃণা, ভালোবাসা আর অবিশ্বাস। লিখন রুমের দরজা যদিও ভিতর থেকে লাগানো, তাতে কি, আমি তো পুতুল পরি, রুমে ঢুকতে দরজা লাগে নাকি আমার? জানলা আছে তো, এটাই যথেষ্ট। এই রুম থেকে জানলা খুলে চেয়ারের সাহায্যে খুব সাবধানে ঢুকে পড়লাম লিখনের রুমে। শালা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে যে আমি তার হাত পা বাঁধছি, এতে সজাগ হওয়ার নামগন্ধ নেই। ঘুমাও ঘুমাও, এই ঘুমাও তোর কুত্তার বাচ্চা। আমার উচ্চ শব্দ মাথায় পড়ার বাড়ার কারণে এক মুহূর্তে ঘুম উদাও লিখনের। হাতে আমার কি হাত পা তার বাঁধা, সব মুখ আমার কন্ট্রোলে। চাইলে আমার সাহায্য ছাড়া একটা টু শব্দ করতে পারবে না। রক্তাক্ত ছুরি থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। নীল একবার সেদিকে তাকিয়ে পুনরায় আমার চোখে চোখে সঁপে দিল। এ বুঝি শেষ দেখা, কখনো এ দেখা শেষ হয়ে যাবে তার আগেই তৃষ্ণা মিটিয়ে নিতে চাই বুঝি। পিনপত্র নীরবতা ভেঙে মায়ের করা ফোনের শব্দ। কয়েক সেকেন্ড রিসিভ করতেই মায়ের কণ্ঠ, কি করছিস, ঘুমিয়েছিলি নাকি? একা ভয় করছে না তো? ভয় করবে কেন, আমি একা নাকি যে ভয় করবে? একা না তো কে সাথে কে এসেছে? হায় আল্লাহ, মুখ ফসকে সত্যি বলে বললাম মহাবিপদে, কি করে সামাল দেই এখন? আর এ আম্মু মোবাইল আছে না? মোবাইল থাকে সাথে থাকলে কিছু লাগে নাকি আমার? তুমি নিজেই না বলো। আর এখন আমি বলাতে চমকে গেলা। আমার কথায় মায়ের স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে স্বস্তির যে মাত্র কয়েক সেকেন্ড পরে অবসান করতে চাইবে ভেবে ভিতরটা দুমড়ে মুচড়ে গেল। না, এই ভাবলে চলবে না, পাপের শাস্তি পাপীরে না দিলে যে আমার পাপ হইব, সে পাপ না কি করিয়া আমি করব। ফোনটা রেখে নীলের পাশে বসে তার মুখের বাঁধনটা খুলে দিতে নীল চিৎকার করে বাঁচার জন্য হাঁকছাক করে। এমন কিছু নয়, আগের ন্যায় স্থির নীল, চোখ দুটো নিথর পাথর, যা শুধু আমার মুখখানার দিকে সীমাবদ্ধ। নীল পাখিটা আমার ভয় লাগছে না? এমন করে তাকাইয়া কি দেখো, নাকি মায়ায় বাঁধতে চাও যেন তোমাকে ছেড়ে দেই? লিখনকে মেরে ফেলছো একেবারে? নীলের কথার উত্তরে মুচকি হেসে জবাব দিলাম, পাপীকে বাঁচিয়ে রাখলে পৃথিবীতে পাপ বেড়েই যাবে, কিছু ভালো কিছুর জন্য খারাপ কিছু করতে হয়। নীল তার উত্তর পেয়ে গেছে, তাই আর কথা বাড়ায়নি। আকাশ পরিমাণ অভিযোগ আর বিষণ্ণতা নিয়ে তাচ্ছিল্য হেসে বলতে লাগলাম, তুমি আমায় সারা জীবন বিষাদ দিয়েছ, বেঁচে থেকেও মৃত্যুর স্বাদ দিয়েছ, বিশ্বাস ভাঙার যন্ত্রণা দিয়েছ, শুধু তাই না সাথে দিয়েছো ভালোবাসা আর মায়া। তাই তো পুরোপুরি ঘৃণায় যে করতে পারিনি। তোমায় কি দিব আমি বলতে পারো? কি দেওয়া উচিত তোমাকে? তোমার ভালোবাসার কাছে অপরাধটা তুচ্ছ বটে, তাও শাস্তি তোমায় পেতে হবে। অপরাধটা তুচ্ছ বটে, তাও শাস্তি তোমায় পেতে হবে। শান্তি তোমাকে দিতে চাই, তোমায় শান্তি দিলে বাঁচিয়ে রাখতাম তোমায়। বেঁচে থেকে বুঝতাম প্রেমিকের বিশ্বাস ভাঙার যন্ত্রণা, কিন্তু শান্তি আমি দিব না তোমায়।
তোমায় বরং মুক্তি দেই, মৃত্যুর মুক্তি। এমন করে চাইয়া থাকো না নীল পাখি, মায়া হয় বড্ড জানো। তোমাকে কেন মারবো? যেন আর কোনো প্রেমিক তার প্রেমিকাকে বিশ্বাস না ভাঙে, প্রেমিকারে যেন পতিতা না বানাই ফেলে, মনের বিনিময়ে দেহ পাওয়ার আশা যেন কোনো পুরুষ করিবার সাহস পায় না। তোমার মৃত্যুটা খুব সহজভাবে হইবে নীল। ঘুমের ওষুধ খাওয়াবো তোমায়, যে ঘুম থেকে আর উঠবে না তুমি। কিন্তু পুরো জাতি জানবে ভয়াবহ মৃত্যু হয়েছে তোমার। আচ্ছা মুক্তি দাও আমায়, তবে নিজেকে ফাঁসাইও না, লাশ নদীতে ফেলে দিও। হাসাইলে নীল পাখি, আমি তোমাকে মৃত্যু দিব শুধুমাত্র জাতির কাছে নিজেকে খুনি প্রমাণ করতে, প্রেমিক খুনি। আর তুমি কি বলছো লাশ আড়াল করতে? আচ্ছা ভয় হচ্ছে না তোমার? আফসোস নেই কোনো? না, প্রিয়তমা রমণীর হাতে মৃত্যু সুধা পান করিতে পারিব তাহাই বা কম কিসের? এ জন্মে যে ভুলখানা করিয়াছি আমি, কেউ না করুক এমন ভুল। এ জন্মে তোমারে পাইয়াও হারাইলাম ভুল করিয়া, তাই শিক্ষা নিয়ে যাইতে চাই। পরের জন্মে বলে যদি কিছু থাকে তবে যেন এই শিক্ষা থেকে আর ভুল করিয়া তোমারে হারাইতে না হয় প্রিয়া। চোখের কোনায় জলের আভাস, মনে বইছে কালবৈশাখী। দেরি করা ঠিক হবে না। ঘুমের ওষুধ মিশাইয়া দুধের গ্লাস সামনে আনতেই নীল নিজের হাতে খেয়ে নিল। কষ্ট আমার শেষ করে দিচ্ছে। মিনিট পাঁচেক যাবে না নীল ঘুমের রাজ্যে পা বাড়াবে। নীল পাখিটা আমার হাত ধরে আচমকা টান দিয়ে শুয়ে দিল। হঠাৎ টানে তাল সামলাতে না পারে নীলের বুকে এসে পড়লাম। পুতুল, শেষ ঘুমটা না হয় তোমার বুকেই ঘুমাইতে দিও আমায়। ইস কি আবদার, নিষ্পাপ বাচ্চার মতো, যা ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার নেই। নীলকে বুকে জড়িয়ে নিলাম। নীলের চোখের পানিতে বুক ভাসাচ্ছে আমার। নীল ঘুম ঘুম চোখে গান ধরছে। আগুন জেলে পুড়ছে আমি দিলাম তাতে ঝাঁপ, তোর আমার প্রেমে ছিলে বন্ধু, ছিল পুরোটাই পাপ। ভীষণ ইচ্ছে হচ্ছে নীলকে বাঁচিয়ে রাখতে, এভাবে সারা জীবন বুকে রাখতে। তবে বিধাতা আমার কপাল সেই সুখ লেখেনি। সারা বাড়ি মানুষে ঘেরা, পুলিশ, সাংবাদিক, কোনো কিছুর কমতি নেই। সবার মুখে পত্রিকা, কাগজে, টিভির সংবাদের শিরোনাম ছড়িয়ে গেল, প্রেমিকার বাড়িতে খুন হলো প্রেমিক তার প্রিয়তমার হাতে। পুরুষঙ্গ কেটে বিশ্রীভাবে খুন করা হয়েছে তাকে। সাথে খুন হয়েছে প্রেমিকের এক বন্ধু। নীল ঘুমিয়ে যাওয়ার পর খুব যত্ন করে তার বুকে ছুরি চালিয়েছিলাম। মৃত্যুর আগে এক মিনিট মিটমিট করে তাকিয়েছিল, এরপর শেষ নীলের জীবন। মৃত্যু নীলের শরীরে আঘাত করেছে যেন কষ্ট না পায় আমার নীল পাখিটা। তবে মানুষ জানে এর উল্টো নির্মমভাবে হত্যা হয়েছে। এত কিছুর পরে মানুষ ভিড়ে মা ছুটে এসে আমার কাছে ঝাঁপটে পড়লো আমার উপর। এ কি, তুই কি করলি, কেন করলি? এমন বিশ্বাস হচ্ছে না আমার। যে মেয়েকে কালকেও আমি নিজ হাতে ভাত খাইয়ে রাইখে গেলাম, সে মেয়ে নাকি এমন কাজ করে। একটা বার বলো মা, এসব মিথ্যে, তুই করিসনি? মিথ্যে না মা, সব সত্যি। কেন করলি? আমি ব্যর্থ মা হয়ে গেলাম, আদর শাসন ঠিক করলাম, তবে মেয়ের মনটা বুঝতে পারলাম না, খোঁজ রাখতে পারিনি আমি। তবে আজ এমন হতো না, মায়ের সামনে মেয়ে ধ্বংস মেনে নেই কি করে? কান্না করতে করতে ওই অবস্থায় জ্ঞান হারিয়েছে মায়। এরপর কি আশা হয় আমাকে? এই তো অতীত, ভয়ানক অতীত। আমি তো জানি আমি সুস্থ, তবু পাগলদের মাঝে অযথা রেখে দিয়েছে আমায়। কি আর করার, বাক্যকে নিয়ে মানতেই হয়। এমন সময় পরিচিত কণ্ঠে পিছনে ফিরতে একটা চিঠি এগিয়ে দিল খুব সাবধানে আমার দিকে। চিঠিটা পড়ে আমি না হেসে পারলাম না। আমি হাসছি দেখে এখানে অনেকে হয়তো ভাবছে সত্যি হিতাহিত জ্ঞানটা আমার মধ্যে নাই।
অ্যাসিডের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে অঙ্গমোর, তবে শান্তি বইছে অন্তরে। জীবনের শেষ চাওয়াটা বুঝি পূর্ণ হলো এবার। কলঙ্কিত মুখখানা পোড়াইয়ে পবিত্র করলাম। ভালোবাসার টানে কেউ বা মরে না, কেউ বা জনম জনম বাঁচিয়ে থাকার স্বপ্ন দেখে, কেউ আবার বেঁচে থাকা থেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করে। এই দিন চিঠি আমার ছোট কাকার ছেলে রনি নিয়ে এসেছিল। চিঠিটা ছিল তার সারা জীবনের বলতে না পারা কথাগুলো। আমাকে মানসিক হাসপাতালে পাঠানো পর্যন্ত তাদেরই হাত ছিল নাকি। একজন ফাঁসির আসামির সাথে দেখা করা, কথা বলা চারটিখানি কথা নয়। আইনের কোনো নিয়ম নাই বলে সম্ভব হচ্ছিল না আমার সাথে যোগাযোগ করা, তাই এই ব্যবস্থা। প্রিয় পুতুল, পাবো না জেনেও মনের কথা বলতে সাহস হচ্ছে আমায়। এই সাহসটা যদি আরও আগে হইতো তবে আমাদের জীবন সুন্দর হইতো বুঝি। তবে আফসোস নেই আমার, না তুই আমার হইলি না অন্য কারো, এটাই যে বড় পাওয়া। ছোট্ট থেকে চাচি ফুটফুটের মুখে শুনতাম তোর ভাই নেই, আমি তোর বয়সে বারো বছরের বড়, আমাদের সাথে তোর বিয়ে হবে দিলে ভালো হবে, শেষ বয়সে চাচা চাচির পাশে থাকতে পারবো, কাছাকাছি থাকতে পারবো। সেই থেকে তোকে নিয়ে প্রতি নিশীথে স্বপ্ন বোনা, কত রাত যে নির্ঘুম কেটে গেছে সেই স্বপ্ন দেখতে দেখতে তার হিসাব মেলানো বুঝি অসম্ভব। স্বপ্নগুলো স্বপ্নেতেই সীমাবদ্ধ হয়ে গেল, চাওয়াগুলো পাওয়া হলো না এই জীবনে। যে দিন তুই আমার কাছে ঘুমের ওষুধ এনে দেওয়ার কথা বলেছিলি, ওই দিন আমি বুঝে ফেললাম কিছু একটা হয়েছে আমার অজান্তে। তাই তোর ফেসবুক হ্যাক করি আর বিলের সাথে করা সব মেসেজের সব জানতে পারি। ভাবছিলাম ওই নীলকে আমি শেষ করে দিব, আমার স্বপ্নের কুমারীকে দিকে হাত বাড়িয়েছে, সে ভুল করেছে, তার শাস্তি দিব। তার আগে তুই নীলকে শেষ করে দিলি। ওই দিন আমি চাইলে নীল বেঁচে যেত, কিন্তু তাতে লাভ হতো কি? লিখন যখন মাথায় বাড়ি দিস তখন আমি তোদের বাড়িতে আসি তোর খোঁজ নিতে, সব ঠিক আছে কিনা, ভয় পাচ্ছিস নাকি একাই? আমি বড্ড দেরি করে ফেলেছিলাম ওই দিন। পিছনের গেট দিয়ে ঢুকতে ঢুকতে তুই লিখনকে মেরে ফেলিস। বাকি থাকে নীল, নীলকে না মারলে তুই খুনি। লিখনকে খুন করার দায়ে ফাঁসাতে হবে, তাই আর বাধা দেইনি, নীলকে তোর হাতেই ছেড়ে দিই। যে প্রেমিক মনের বিনিময়ে দেহ চায় তার বেঁচে থাকার অধিকার নেই। চোরের মতো করে সবটা দেখি। আমি রয়ে যাই তোর খুনির নীরব দর্শক হয়ে। তোকে আর পাওয়া হলো না জীবনে। আমি চাইলে তোকে বাঁচাতে পারবো, কিন্তু মুক্তি দিতে পারবো না। না দিতে পারবো তোর আত্মার মুক্তি, না জেলখানার মুক্তি। সারা জীবন জেলে থাকতে হবে। এখন সিদ্ধান্তটা তুই নে। আমি জ্ঞান শূন্য প্রায়। তোকে ভালোবাসার জায়গা থেকে বলছি, ধ্বংস করে দিব ওই সব সুন্দরীর রূপ, যাদের রূপের জন্য অঙ্গ পোড়াতে হয় কলঙ্কের দাগে। তুই বল পুতুল, প্রেমিকের হাতে অঙ্গ না দিলে পোড়ানোর আগে যদি রূপটা পুড়িয়ে দেই ভালো হবে না? এখন তুই তোর সিদ্ধান্তটা আমাকে জানাস, তুই যা তাই হব। ইতি তোরে না পাওয়া মানুষটা। সাথে একটা সাদা কলম আর একটা কাগজ। আমার কথাগুলো খুব যত্ন সহকারে লিখে পৌঁছে দিলাম ওর কাগজে। সেখানে ছিল কিছু ভয়ঙ্কর ভবিষ্যৎ, আর আমাকে যে করে হোক এসিডে পোড়ানো। শেষ চাওয়া রনির কাছ থেকে একটাই, আমার বাবা মাকে দেখে রাখো ভাই। আমি জানি রনি ভাই আমাকে ভালোবাসে আর তার প্রতিটা লেখা জীবন দিয়ে পূর্ণ করবে। ছোট থেকেই করে আসছে, আমাকে কেউ বকা দিলে বা তার গায়ে লাগতো, সে আমার বাবা মা নাকি অন্য কেউ তা দেখতো না। তবে তা হয়তো আমার দেখা হবে না। তার আগে আমার কলঙ্কিত দেহখানা ঝুলবে ফাঁসির দড়িতে। আমার সেইখানে রাখা এক বোতল পাঠিয়েছে রনি ভাই। কষ্ট তার হচ্ছে, তবুও সে কথা রাখবে। ভালোবাসার মানুষের ইচ্ছে বলে কথা না রেখে কি পারে? নিজের মুখে নিজে অ্যাসিড ঝুড়ে মেরা মারার যন্ত্রণা চিৎকার করতে হাসপাতালের ডাক্তাররা ছুটে এলো। একদিকে আমাকে ট্রিটমেন্ট আর অন্যদিকে অ্যাসিডকে পৌঁছে দিল আমার কাছে। সে সন্ধানটা পুলিশদের ছোটাছুটি। কেসটা আরও জটিল হয়ে উঠল। খুনির আসামির কাছে অ্যাসিড পৌঁছে দেওয়া যে মানুষ কাজ হতে পারে না। কে আছে এর পিছনে? প্রশাসন তা তদন্ত করতে ব্যস্ত। তবে আমার বিশ্বাস, আমার দেওয়া ভয়ঙ্কর কাজগুলো শেষ না করে রনি ভাই কখনো ধরা দিবে না। সে ভয়ঙ্কর কাজের জন্য হয়তো তার শাস্তি হবে। একটা ভালোবাসা শেষ হয়ে যাচ্ছে কতগুলো জীবন, শুধু এখানেই শেষ নয়, জ্বলে যাবে অনেক জীবন। শেষটা হবে ভয়ঙ্কর, তবে সবশেষে স্তব্ধ হবে পরিবেশ। সেই শান্তির আশায় তো এত পরিকল্পনা, যেন আর কোনো প্রেমিক খুন হবে না ভালোবেসে, প্রেমিকাকে ঝুলতে হবে না ফাঁসির দড়িতে, কাঁদবে না আর কোনো মা তার আদুরে মেয়ের জীবন ধ্বংস হতে দেখে, আর কোনো পিতা আমার বাবার মতো নিরুপায় হয়ে মেয়ের মৃত্যু দেখতে হবে না। আর মাত্র দশ পনেরো মিনিটের পর ফাঁসিতে ঝোলানো হবে আমায়। কষ্ট নেই, অনুভূতিরা আজ শূন্যের কোঠায়। চোখের সামনে নিজেকে লাশ নিজে অনুভব করছি। করেছি নীলের ভালোবাসা আমাকে আগলে রাখার মুহূর্তগুলি। রিস্কায় উঠে এক হাতে আমার উড়ন্ত জামা আর এক হাতে আমায় আগলে নিত। কি এমন ক্ষতি হতো আমাদের জীবনটা এমন হলে? সবাই ভাগ্য। মা বাবা সহ পুরো পরিবার এসেছে শেষবারের মতো দেখতে। মায়ের দিকে তাকাতে পারছি না, তবু দেখে নিলাম শেষবারের মতো। আর দেখা হবে না এই মুখটা আমার সাথে করে আজ শেষ হয়ে যাবে আমার পরিবারের স্বপ্ন। সবশেষে রনি ভাইকে দেখলাম, মুখে তার রহস্যময় হাসি। এতেই যেন আমার সুখ অনুভব হলো। মেনে নিলাম ভাগ্যকে, হেরে গেলাম ভালোবাসার কাছে। এমন ভালোবাসা কারো জীবনে না আসুক। একটা ভালোবাসা নামক শব্দ দিয়ে প্রতিদিন ধর্ষিত হচ্ছে কত শত প্রেমিকা, ভেঙে যাচ্ছে হাজারো মেয়ের স্বপ্ন, ডাস্টবিনে ফেলাবো হচ্ছে হাজারো নবজাতকের অস্তিত্বহীন দেহ। ঘৃণা হয় বর্তমান যুগের এই ভালোবাসার প্রতি। কেউ প্রেমে না পড়ুক, পৃথিবীর বুক থেকে উঠে যাক ভালোবাসা নামক শব্দ। এক বছর পর পুতুলের কবরের পাশে আছে রনি, হাতে তার অ্যাসিড। আমি কথা রেখেছি পুতুল, তোর ইচ্ছে মতো অনেক রমণীর মুখ অ্যাসিড দিয়ে পুড়িয়ে দিয়েছি। পানির সাথে খুব অল্প পরিমাণ অ্যাসিড দিতাম যেন তেমন কোনো ক্ষতি না হয়, শুধু রূপটাই চলে যায়। এসব মিডিয়া পুলিশকে জেনে অনেক তদন্ত করেছে, কিন্তু আমি তোকে কথা দিয়েছিলাম, তাই নিজেকে লুকিয়ে রেখেছিলাম খুব কষ্টে। আজ আর কোনো পিছুটান নেই, ধরা গেলে সমস্যা নেই। আজ আমি সব দায়িত্ব পালন করছি। ওই দিন তোর লাশটা দেখার পর চাচি তো আর কথা বলে না, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, মুখের ভাষা হারিয়ে গেছে। এরপর থেকে বড় আপার বাড়িতেই নিয়ে গেছে চাচা চাচিকে। আজ সকালে গিয়ে ছিলাম দেখতে, জানি পুলিশ আমাকে ধরে ফেলবে, আর সময় নেই। আমি সব বলেছি আজ চাচিকে, কথা বলার উপায় নেই, শুধু চোখের জল ফেললো। শেষের মাথায় হাত দিয়ে কিছু বোঝাতে চেয়েছিল। জানিস পুতুল, তোর লাশটা আমি ওই দিন কিভাবে সহ্য করেছিলাম জানি না, মনে হচ্ছিল নীলকে কবর থেকে তুলে এনে আবার কবর দিই। জীবন্ত অবস্থায় তোকে জড়িয়ে ধরার স্বপ্ন তো পূরণ হয়নি, কিন্তু মৃত্যুর পর তোকে জড়িয়ে ধরেছিলাম। কিছু মনে করিস না তুই। কি করবো বল, তুই যে আমার অবুঝ বেলার আশা, বোঝার পর থেকে তো তোকেই ভালোবাসি নেই, অবুঝ থাকতেই ভালোবেসেছিলাম, তাই তো তোর জন্য এত কষ্ট।
আমি তোর কাছে চলে আসছি, অপেক্ষা কর। নাকি ওপারে নীলকেই ভালোবাসবি? তাহলে আমি আসবো না। বল না পুতুল, কি করবি? ভালোবাসবি তো নীলকে? কথাগুলো থেমে যায় কারো হাতের স্পর্শে। পাশে তার কেউ না, এসপি এস শুভ্র। যে জায়গায় হাতে হাত করা লাগানোর কথা সে জায়গায় কাঁধে হাত রাখতে বেশ অবাক হলো রনি। আমি হেরে গেলাম তোদের ভালোবাসার কাছে। সত্যি ভালোবাসা অদ্ভুত, তবে আইনের কাছে আমার হাত পা বাঁধা। তোমাকে তোমার শাস্তি পেতে হবে। শেষবারের মতো পিছনে ফিরে কবরটা দেখে নিল রনি। পরে রইল স্বপ্নগুলো সব। এটাই বুঝি ভাগ্য। সমাপ্ত। ভালোবাসার অ্যাসিড। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.